আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনি এই ওয়েবসাইটে যে পোস্টগুলো করেছেন খুব সুন্দর হয়েছে, কিন্তু এই থাম্বনেলটা আসছে না। সেটা আসার নিয়ম হলো, আপনি যে ভিডিওটা দিয়েছেন, এই যে এটা, আমরা যদি এই ভিডিওটাতে এখানে ক্লিক করি, দেখেন এখানে লেখা আছে কপি এমবেড কোড, হ্যাঁ, অথবা আপনি যদি এটাতে এখানে ইউটিউবে গিয়েও ক্লিক করেন তাহলে একটা অপশন পাবেন। রাইট বাটন ক্লিক করলে, একটু পজ করি, রাইট বাটন ক্লিক করলে পাবেন এই যে কপি এমবেড কোড। এটা কপি করার পরে এটা কোনটা, এটা এডিটে যাবেন, যাওয়ার পর এটা ফেলে দেবেন, ফেলে দেওয়ার পর এটা পেস্ট করবেন, করার পরে যে সার্চের ভিতরে ইনভার্টেড কমার ভিতরে যে অংশটুকু আছে, ইনভার্টেড কমাগুলো ছাড়া ইনভার্টেড কমার ভিতরে যে অংশটুকু আছে এটা কাট করে এখানে কপি করে পেস্ট করে দিয়ে দেবেন। আপডেট, আপনার কাজ শেষ। এখন যদি আপনি যান তাহলে দেখেন এখানে কি হয়। এই যে দেখেন ভিডিওটার থাম্বনেলটা এখানে চলে আসছে। এটা আমি এর আগে করেছি, আমি এটাও করে দিচ্ছি। জিনিসগুলো খুব সহজ, যদি নিয়ম অনুযায়ী করেন তাহলে দেখতে খুব সুন্দর লাগবে। জাস্ট এখানে ক্লিক করলাম, এই যে কপি এমবেড কোড, তারপরে যদি আমি এটাতে এডিটে যাই, এডিট পোস্ট, এই যে আমি এটাকে ফালাই দিলাম, জাস্ট এই অংশটুকু আমি কাট করলাম, কাট করে কি করলাম, এটা ফেলে দিলাম, তারপরে এখানে এটা পেস্ট করে আমি আপডেট দিয়ে দিলাম। জাস্ট আপডেট দিয়ে দিলে এই যে দেখেন একটা ওয়েবসাইট কত সুন্দর দেখায়। হ্যাঁ, আপনি যদি এটাতে ক্লিক করেন তাহলে কি হবে, এই জিনিসটাই এই যে ভিডিও আকারে এখানে খুব বড় করে শো করবে, তাহলে জিনিসটা দেখতে সুন্দর লাগবে। তাই আশা করি বাকি যে পোস্টগুলো আছে সেগুলো আপনি করতে পারবেন। ধন্যবাদ আপনাকে।